নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে ডিম আর মসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ডিম কিংবা মসুর ডাল আমরা নানা রকমভাবে রান্না করে থাকি, তবে আজকে যে রেসিপিটা বানাবো আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর ভীষণ মজা করে খাবে।
এবার নিয়ে নিয়েছি ডিম, ডিমটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো।
তাহলে চলুন দেরি না করে আজকে ডিম আর মসুর ডালের এই ইউনিক রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই মসুর ডালের দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানানোর জন্য দেখুন এখানে এই বাটির মাপ করে হাফ বাটির একটু বেশি আমি মুসুর ডাল নিয়েছি। আর যে ডালটা দেখুন ছোট দানা, সেই ডালটা আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু যেটা বড় দানার হয় সেটাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা হবে না। যে কোনো একরকম মসুর ডাল ব্যবহার করলেই হবে। আর এটার সাথে দেখুন নিয়েছি আমি দুটো ডিম, দুটো কিংবা একটা, যার যতটা দরকার বা যে যতটা ডাল ব্যবহার করবেন তার উপর ডিপেন্ড করে ব্যবহার করবেন। তো চলুন আজকের এই দুটো উপকরণ দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন এই যে আমি ডালটা নিয়েছি, এই ডালটাকে ওভারনাইটের জন্য আপনারা ভিজিয়ে রাখতে পারেন, নতুবা তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে হবে। ডালটাকে কিন্তু র ব্যবহার করা যাবে না, ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। তো আমি কিন্তু এই পরিমাণের একই পরিমাণের এই সেম ডাল আমি ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এই বাটির মাপ করে হাফ বাটির ডাল কতটা হয়ে গেছে ফুলে। তো এই ডালটা কিন্তু আমি ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমাদের দেখাচ্ছে দেখুন ভিজে কিন্তু একদম ফুলে ডবল হয়ে গেছে। তো এইভাবে এই ডালটাকে ওভারনাইট কিংবা তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হবে। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। ডালটাকে এই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেব। এখানে কিন্তু জল ব্যবহার করবেন না, ডালটাকে আমি মোটামুটি জল ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে কিন্তু এটাকে ব্যবহার করতে হবে। এবার দেখুন বেশ কয়েকটা উপকরণ নিয়েছি, দুটো রসুনের কোয়া নিয়েছি। মসুর ডালের সাথে রসুনের কম্বিনেশন কিন্তু দারুণ লাগে। একটা কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি আর নিয়েছি একটু আদার টুকরো। আচ্ছা, এবার এখানে আরেকবার বলে দিই, যেখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না, জল ছাড়া এটা বানাতে হবে। তো যাই, এবার এটাকে আমি ব্লেন্ড করব, তবে একদম মিহি করে ব্লেন্ড করার দরকার নেই, একটু আদো আদো করে ব্লেন্ড করলেই হবে। দেখুন ডালটাকে আমি একটু আদো আদো করে ব্লেন্ড করেছি, দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু মিহি করে দরকার নেই। এরকম একটু আদো আদো ব্লেন্ড করলে আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে। ডালটা দেখে বুঝতেই পারছেন, আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এই দেখুন কেমন হয়েছে, একদম কিন্তু মিহি নয়, এইরকম একটু আদো আদো হবে। তো যাই হোক, এই ডালটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার দেখুন নিয়েছি আমি তিনটে কাঁচা লঙ্কা, এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একদম অল্প করে। জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দেবো এই চামচের হাফ চামচ, হাফ চামচ দিয়ে দেবো বিট লবণ, এক চামচ দিয়ে দেবো চাট মশলা, এই এক চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, একদম অল্প করেই দিলাম, আর একটু দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দেবো লবণ, এক চামচ দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি, আর দেড় চামচ দিয়ে দেবো বেসন। এবার নিয়ে নিয়েছি ডিম, ডিমটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে দুটো তিনটে যার যেমন পছন্দ সেইভাবে কিন্তু ডিম ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা ডিম ব্যবহার করলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু মিক্সড করতে হবে। আজকের রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, দারুণ খেতে লাগে। আচ্ছা, এখানে কিন্তু জল ব্যবহার করবেন না, একদমই জল ব্যবহার করা যাবে না। জল ছাড়া এটাকে এইভাবে বানাতে হবে। এইভাবে বানালে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে, দারুণ খেতে লাগে। আর একটু বেসন আমি দিয়ে দিলাম। আচ্ছা, লবণের পরিমাণটা কিন্তু একবার টেস্ট করে নেবেন কতটা ঠিক আছে কিনা। এই দেখুন মিশ্রণটা কিন্তু এইরকমই হবে, একটু পাতলা হবে, খুব ঘন হবে না, এরকম একটু নরম বা একটু পাতলা হবে। দেখে বুঝতেই পারছেন মিশ্রণটা কেমন হয়েছে, এটা এইরকমই হবে। এবার এই মিশ্রণটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখলেই হবে। আজকের রেসিপিটা বানানোর জন্য মিশ্রণটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা এরকম ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও বানাতে পারেন, আমি এটাকে কিন্তু সর্ষের তেলে বানাবো, আর খুব কম তেলেই বানাবো, একদম বেশি তেল ব্যবহার করব না। আর আপনারা যদি মনে করেন এটাকে কিন্তু ডুবো তেলেও ভাজতে পারেন, আমি ডুবো তেলে ভাজবো না, একদম অল্প তেলে এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। তো তেলটাকে প্রথমে আমি খুব ভালোভাবে গরম করে নেব। তেলটাকে দেখুন আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিলাম। এবার যে মিশ্রণটাকে বানিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে একটু পাতলা পাতলা করেই দিয়ে দেব। এইভাবে এই কড়াতে যতগুলো ধরবে আমি ঠিক ততগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে রেখে এবার এটাকে আমি বানিয়ে নেব। একদম মিডিয়াম বা হাই দেবেন না, যেহেতু এখানে আমি ডাল ব্যবহার করেছি এটা হতে সময় লাগবে। আচ্ছা, আপনারা চাইলে এটাকে ঢাকা দিয়েও বানাতে পারেন, আর নতুবা কিন্তু একদম গ্যাসের ফ্লেমটাকে লো রেখে উল্টে পাল্টে এটাকে এইভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন এগুলোকে কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন সবগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। যাক, এগুলো কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন একদম কম তেলে বানানো। এইভাবে যদি বানিয়ে নেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর ভীষণ মজা করে খাবে। আবারও সামান্য একটু আমি তেল দিয়ে দেব, আর একইভাবে সবগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব।
দেখুন ডিম মসুর ডালের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখুন। এগুলো কিন্তু বেশ খাস্তা হয়, বেশ মুচমুচে হয়। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত। এটাকে আপনারা স্ন্যাক হিসেবে খেতে পারেন, নতুবা এটা দিয়ে কিন্তু কোনো রেসিপিও বানাতে পারেন। এটা দিয়ে কোনো রকম ঝাল বা তরকারিও বানাতে পারেন, দারুণ লাগে। তো আমি এটা দিয়ে কিছু বানালাম না, এটাকে দিয়ে আমি স্ন্যাক হিসেবে ব্যবহার করব, চার সাথে বলুন বা মুড়ির সাথে, দারুণ লাগে। একটা দেখাচ্ছি দেখুন, এই দেখুন ভিতরটা দেখুন খুব ভালোভাবে হয়ে গেছে, খুব ক্রিপসি হয়। এই দেখুন আওয়াজটা শুনে বুঝতেই পারছেন, বেশ ক্রিপসি, আর ভিতরটা দেখুন কতটা সুন্দর। আর আজকের এই ইউনিক স্টাইলে দারুণ স্বাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।